হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এই পিছনে কিন্তু ক্যামেরা নিয়ে।
শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ থেকে পাঠ করছি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম বিবরণ। ঠাকুর যেভাবে এই বিশ্ব সংসারে আবির্ভূত হয়েছিলেন, লীলামৃত গ্রন্থে তা সুন্দরভাবে লিখিত হয়েছে।
ক্যামেরা ভূত দেখা দিস না।
তারক চন্দ্র সরকার মহাশয় তিনি সুন্দর করে লিখেছেন। এ শুনো ঠাকুরের জন্ম বিবরণ, যেই রূপে প্রভু ভবে অবতীর্ণ হন। পূর্বেতে করার ছিল ভক্তগণ সঙ্গে, উৎকলেতে দৈববাণী ছিল যে প্রসঙ্গে। আর এক বাক্য ছিল শূন্যবাণী শনে, শেষ লীলা করিব আমি ঐশান্য কোণে। ঠাকুর যখন গৌরাঙ্গ লীলার শেষ প্রান্তে উপনীত হয়েছে, সেই প্রান্তে এসে তখন তিনি উৎকল অর্থাৎ পুরী ধামে তিনি লীলা করছিলেন। সেই সময় তিনি জগন্নাথ দেবের অঙ্গে লীন হয়ে যান। তখন ভক্তগণের হ্যাঁ তখন ভক্তগণকে ঠাকুর দৈববাণী বললেন। হ্যাঁ হ্যাঁ সেটি তো লীলামৃত থেকেই পড়ছি, তো এটা তো লীলামৃত গ্রন্থ। তো সেখানে তিনি দৈববাণী বলছেন, আমি আবার এসে লীলা করব। এবং পূর্বেতে করার দিয়েছিলেন তিনি ভক্তদের সঙ্গে, আর মাকে তিনি শূন্যবাণী বলেছিলেন, মাকে তিনি বলেছিলেন মা ঐশান্য কোণে আবার আমি লীলা করব। নিচ হয়ে করিব যে নিচর উদ্ধার, অতি নিম্নে নানা মিলে কিসে অবতার। কৃষ্ণ প্রেম সুনির্মল উচ্চেতে না রবে, নিম্ন খাদে থাকে বাড়ি দেখো মনে ভেবে। নিচ জন উচ্চ হবে বুদ্ধ তপস্যায়, বুদ্ধদেব অবতার যে সময় হয়। বুদ্ধের কামনা তাহা পরিপূর্ণ জন্ম, যশমন্ত গৃহে হরি হইল অবতীর্ণ। বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম প্রণবাদী শূদ্রেতে পাইল। নিচ জন প্রতি দয়া বুদ্ধদেব করে, প্রণবেতে অধিকারী শূদ্র তার পরে। বুদ্ধদেব তপস্যাতে হইয়া সদয়, বরং গৃহ্ণ বলে প্রভু বর দিতে চায়। বুদ্ধদেব তপস্যা করছিলেন, সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে ঠাকুর বলেছিলেন বরং গৃহ্ণ মানে বর নাও। বুদ্ধ বলে বর যদি দিবে মহাশয়, অগ্রভাগে করো প্রভু শূদ্রের ওই উপায়। প্রভু বলে তব নামে অবতার হব, প্রণব ত্রিগুণ নাম শূদ্রের বিলাব। এক হরিনাম মধ্যে গুণ দিয়া সব, নিচ জনে করাইব পরম বৈষ্ণব। বুদ্ধ বলে যদি প্রভু হও অবতার, এ দেশে থাকে না যেন জাতির বিদায়। আর এক প্রশ্ন তার মধ্যেতে উদয়, সংক্ষেপে বলিব যাতে পুঁথি না বাড়ায়। কুবের নামেতে জোলা জাতি সে যবন, পরম বৈষ্ণব রাম মন্ত্রে উপাসক। তাহার নন্দন হল নামেতে নকিম, নিরবধি কৃষ্ণ প্রেম যাহার অসীম। কুবের আরোপে থেকে কৃষ্ণরূপ দেখে, নকিম বোনায় তার হরি বলে মুখে। কুবের আরোপে থেকে কৃষ্ণ রূপ দর্শন করছে, আর নকিম সে তাঁত বুনছে। কুবেরের পুত্র হলো নকিম, নকিম তাঁত বুনছে। কুবের আরোপে গাথে কুসুমের হার, গলে দিবে সাজাইবে শ্যাম নটবর। কুবের আরোপে অর্থাৎ কল্পনা করছে সে ফুলের মালা গাচ্ছে এবং ঠাকুরের গলায় সে মালা পরাবে। ভক্তি ফুলে মনসিতে হার গাথি নিল, সেই মালা ত্রিভঙ্গের গলে তুলে দিল। চূড়ায় ঠেকিয়া হার নাহি পড়ে গলে, দিতে হার পুনর্বার চূড়ায় ও ঠেকিলে। কুবের যখন আরোপে দেখছে ঠাকুরের গলায় মালা পরাবার জন্যে চিন্তা করছে, তখন সেই চিন্তাতেই আবার ঠেকে গেছে, চূড়ায় বেঁধে মালা ঠিক তার গলায় পড়ছে না। বেশ ভালো কথা। নকিম আরোপে তাঁত বুনায়েছে হাতে, মুখে হরি বলে কৃষ্ণ দেখে আরোপেতে। বাপের আরোপ দেখি নকিমের সুখ, বলে হাত আরো কিছু উপরে উঠুক। নকিম বলছে বাবাকে, নকিমও আরবে দেখছে যে বাবা ঠাকুরের গলায় মালা পরিয়ে দিচ্ছেন, কিন্তু মালাটা গলায় চূড়ায় ঠেকে গলায় পড়ছে না। তখন নকিম বলছে, বাবা হাত আরেকটু উপরে তুলে তুমি মালাটা দাও। দেখো জোলার এই প্রেম ভক্তি গুণ, কি করে তাহার কাছে সত্য রজগুণ। দারু ব্রহ্ম অবতার হলো যে সময়, কুবেরের কীর্তি রাখিলেন এ ধরায়। কুবেরের তোড়ানি খাইবে যেই জন, তার হবে দারু ব্রহ্ম রূপ দর্শন। আর এক প্রস্তাব যে আসিল তাহাতে, একদা নারদ মুনি গেল বৈকুণ্ঠেতে। বিষ্ণুর প্রসাদ মুনি খাইল তথায়, কৈলাসেতে আসি মুনি হইল উদয়। শিবেরে বলেন মুনি হরষিত মন, অদ্য হইনু শ্রীনাথের প্রসাদ ভাজন। শিব বলে আমারে তো দিলে না কিঞ্চিত, প্রভুর প্রসাদে মোরে করিলে বঞ্চিত। নারদের নখাগ্রে প্রসাদ কণা ছিল, প্রেম ভরে হরের বদনে তুলে দিল। প্রেমে মত্ত হইলেন নারদ শঙ্কর, বঞ্চিতা হইয়া গৌরী করে অঙ্গীকার। নারদ একদিন ঠাকুরের প্রসাদ খেয়ে এসছে, খেয়েছে কৈলাসে গেছে। কৈলাসে গিয়ে শিবকে বলছেন, আজকে আমি ঠাকুরের প্রসাদ ভাজন হয়েছে। তখন শিব বলছে, আমাকে তো একটু প্রসাদ দিলে না। তখন শিবের নখের কোনায় একটু প্রসাদ ছিল, প্রেম ভরে সেই ঠাকুরের মুখে একটু তুলে দিল, শিবের মুখে তুলে দিল। আর সেই প্রেম ভরে শিব এবং নারদ দুজনেই ঠাকুরের নামে প্রেমে মাতোয়ারা হয়ে উঠল। প্রেম ভরে মত প্রেমে মত্ত হইলেন নারদ শঙ্কর, বঞ্চিতা হইয়া গৌরী করে অঙ্গীকার। আমি যদি সাধ্যী নারী হই তব ঘরে, এ প্রসাদ বিলাইব বাজারে বাজারে। তপস্যা করিল হরি বর দিতে এলো, প্রসাদ বাজারে বিকি বর চেয়ে নিল। কমলা রন্ধনা যুক্তা ভোজন চ জনার্দন, কুকুরের মুখাদ ভ্রষ্টা দেবানাম দুর্লভামপি। বুদ্ধদেব বাসনা হইয়া গেল পূর্ণ, ঘরে ঘরে নিচ শূদ্র সবে হল ধন্য। এই মতো দেখো নানা কারণবশত গোলক বিহারী হলো যশোমন্ত সুত। অন্নপূর্ণা ঠাকুরানী ছিলেন শয়নে, কৃষ্ণদাস পুত্র কোলে আনন্দিত মনে। রামকৃষ্ণ মুখে বলে, বলে কৃষ্ণদাস প্রভুর অগ্রজ যিনি ভুবনে প্রকাশ। দ্বাপরেতে সংকর্ষণ যিনি বলরাম, আপনি অনন্ত শক্তি সুন্দর ও সুঠাম। সেই অংশে বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায় শচী গর্ভে জনমিল এসে নদিয়ায়। গৃহত্যাগী অনুরাগী সন্ন্যাসী হইল, পুত্র শোকে শচী মাতা কাঁদিয়া ফিরিল। যদ্যপিয় বিষ্ণু অংশে স্বয়ং অবতার, কেহ না শোধিতে পারে মাতৃঋণ ধার। যখন গৌরাঙ্গ গেল মাকে আগিয়া, কড়ার দিলেন জন্ম লইব আসিয়া। কিছু না বলিয়া বিশ্ব রূপ উদাসী, তার জন্য শচী মাতা কাঁদে রাত্র দিন। সে কারণ মাতৃসেবা অপরাধ ছিল, সেই ঋণ শোধিবারে জন্ম লভিল। স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মিলে। যিনি ছিল বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায়, তিনি কৃষ্ণদাস যশোমন্ত পুত্র হয়। একমাত্র পুত্র নব বর্ষ কৃষ্ণদাস, এক পুত্রে সুখী মাতা নাহি অন্য আশ। এহেন সময়ে প্রভুর মনে হলো আশ, অন্নপূর্ণা গর্ভ সিন্ধু ইন্দু পরকাশ। নানা রূপ বিভীষিকা দেখে অন্নপূর্ণা, ঠাকুরানী নিদ্রাযুক্ত নহে অচৈতন্য। জাগরিতা যেন কিছু নিদ্রার আবেশ, দেখে যেন জয়ধ্বনি হয় সর্বদেশ। যশোমন্ত বলে প্রিয়া শুনহ বচন, যেরূপ আমার মনে জাগে সর্বক্ষণ। নবীন মেঘের বর্ণ বনমালা গলে, ভৃগুপদ চিহ্ন দেখা যায় বক্ষস্থলে। পীতাম্বর কোকনদ পীতাম্বর ধর কোকনদ পদাম্বুজে, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চতুর্ভুজে। এইরূপ আভা মম হৃদয় পশিয়া, সে যে তব কোলে বৈশে দ্বিভুজ হইয়া। ঠাকুরানী বলে, নাথ নিশার স্বপন, নিশাকালে প্রকাশ না করে বুধজন। কৃষ্ণময় চিত্ত তব কৃষ্ণপতি আরতি, শয়নে স্বপনে দেখো ঈশ্বর শ্রীমূর্তি। ঠাকুর বলেন, প্রিয়া নহে তো যামিনী, উদয় হইল দীপ্ত করদিনমণি। ঠাকুর বলে, এ তো বাতুল লক্ষণ, কিংবা দানবের কার্য না বুঝি কারণ। ঠাকুর বলেন, যদি বাতুল লক্ষণ, তবে কেন দেখিলাম মুরলী বদন। ঠাকুরানী বলে, তবে জ্যোতির্ময় রূপ, সেরূপ দেখিয়া ভাব দিবার সপ। শত সূর্য সমরশ্মি বায়ুতে মিশিল, অন্নপূর্ণা গর্ভে আসি প্রবেশ করিল। এ হেন প্রকারে মাতা হইল গর্ভবতী, ঈশ্বরের ইচ্ছায় হইল বায়ু গর্ভে স্থিতি। শুভ গ্রহ নক্ষত্র শুভ লগ্ন হইল, মাহেন্দ্র সুযোগে প্রভু প্রসব করিল, পুত্র প্রসব করিল। বারোশো আঠারো সাল শ্রী মহাবারুণী কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি যে ফাল্গুনী। হরিশাল বলিশাল ভক্তগণ গণে, নাহিক বৈদিক ক্রিয়া শ্রীবারুণী বিনে। ধন্য অন্নপূর্ণা হেন পুত্র পেল কোলে, দ্বাপরে যশোদা যিনি ছিলেন গোকুলে। দ্বাপরে ছিলেন নন্দ যশোদার কান্ত, যশোমতী কান্ত এবে হলো যশোমন্ত। ধরান দ্রোণ দুইজন তস্য পূর্বে ছিল, নন্দ যশোমতীতেই দ্বাপরে হইল। কলিকালে জগন্নাথ মিশ্র শচীরানী, এবে যশোমন্ত অন্নপূর্ণা ঠাকুরানী। ধন্য রামকান্ত সাধু ধন্য জগতে, প্রভু আসে জনমিল যাহারও ঘরেতে। প্রভুর জনম খণ্ড সুধা হতে সুধা, বহিছে রসনা খেলে খণ্ডে ভব ক্ষুধা। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।